আসসালামু আলাইকুম। আজকের ভিডিও বাড়তি শাক নিয়ে। আর এই যে শাকগুলো আমরা মাঠ থেকে সবাই মিলে তুলে নিয়ে আসছি। আর এই সবজিটা সবসময় শীতের সময় পাওয়া যায়। আর এই শাকগুলো অনেক সুন্দর, আমাদের পেঁয়াজের জমির থেকে আমরা সবাই মিলে তুলে নিয়ে আসছি। শাকগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কি সুন্দর শাক। এই যে শাকগুলো আমি রান্না করব, অনেক টাটকা একটা শাক। আর এই শাক আমার খুব পছন্দ, আমার এতই মজা লাগে এই শাক, আমার খুব মজা লাগে। আগে ছোটোবেলায় অনেক এই শাক তুলতাম চাচাতো বোনদের সাথে, এখন তো আর সেই সময়টা নেই। এখন যার যার মতো সেই সেই হয়ে গিয়েছি আমরা। এই যে এখন শাকগুলো আমার ধুয়ে নিয়েছি, এগুলো এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে শাকগুলো প্রায় দেওয়া হয়ে গিয়েছে, এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে কাঁচামরিচ কাটা আছে, এগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ সময় নিয়ে একটু জ্বালাবো, আর জ্বালানো হলে শাকটা সিদ্ধ হয়ে যাবে। এই যে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এই যে শাকগুলো কিন্তু সিদ্ধ হয়ে যাচ্ছে। বেশি সময় লাগে না এই শাক সিদ্ধ করতে, আপনি অল্প সময়তেই হয়ে যায়। এই যে সিদ্ধ করা শেষ, এখন শাকগুলো আমি কিছুক্ষণের মধ্যে নামিয়ে ফেলবো। এই যে শাকগুলো নামিয়ে ফেলছি। এই যে কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর সবসময় আমি রান্নাতে সরিষার তেল ব্যবহার করি। এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি দেওয়া আছে, এগুলো আমি দিয়ে দিচ্ছি। আর রসুন কুচি, পেঁয়াজ কুচি এগুলো বেশি দিলে একটু শাকটা খেতে মজা হয়। এখানে শাকগুলো ঢেলে রাখছি একটা ডালার মধ্যে, পানিগুলো যাতে ঝরে যায়। আমি আবার মশলাটা নাড়াচাড়া করে দিচ্ছি। এই যে বাদামি কালার চলে আসছে, আমি দিয়ে দেব। এই যে শাকগুলো আমি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিয়ে সুন্দর করে শাকগুলো নাড়াচাড়া করে দিচ্ছি। আর এটা সুন্দর করে নাড়াচাড়া করে দিচ্ছি, সব মশলা সব জায়গায় পৌঁছে যাবে। এই যে শাকগুলো প্রায় আমার ভাজা হয়ে যাচ্ছে, শাকগুলো আমি নামিয়ে ফেলছি। আর হচ্ছে আমার ভিডিও সবাই লাইক করেন, কমেন্ট করবেন, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য পাশে থাকবেন।